আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমিও অনেক অনেক ভালো আছি। আর আজকে আমার সামনে দেখতে পাচ্ছেন পিস বড়া। বলেন তো আমরা কোনে আইছি? আজকে কিন্তু চলে আইছি আমরা পিস বড়া খাবির। আর জায়গাটা কিন্তু সেই সুন্দর। লোকেশনের নাম ভিডিও শেষে বলে দেব, আগে পুরো ভিডিও দেখতে থাকেন। জায়গাটা গেস করেন তো, দেখেন তো আপনারা কেউ চিনবির পারেন কিনা এটা পাবনার কোন জায়গা। যাই হোক, আমরা চলে আইছি আজকে পিস বড়া খাবির। আর আমার সামনে দেখতে পাচ্ছেন আমার দুটি বন্ধু, একটা বসি লয়েছে আর একটা খাড়া লয়েছে, তারা কি জানি গল্প করতেছে। যাই হোক, আমরা আইছি পিস বড়া খাতে। আর এই লোকেশনটা কিন্তু খুব সুন্দর একটা ইউনিক জায়গা, আপনারা অনেকেই চেনেন আবার অনেকে চেনেন না। যাই হোক, লোকেশনটা চিনতে হলে অবশ্যই আমার ফুল ভিডিও কেন দেখা লাগবেই। আর আমার সামনে দেখেন কি তাকে লোকজন, কিসের ভিড়। দেখেন এই চাচার দোকানে সব আইছে পিস বড়া নেওয়ার লাগিন। মনে করেন যে যার মুড়ি মুরকির মতো খালি পিস বড়া নিচ্ছে। চাচা করলেন পিস বড়া ভাইজি সুমির পায় না, এত পরিমাণে এই জায়গায় যে ভিড় লাগে থাকে। পাবনার ভিতরে এই জায়গাটা সবচেয়ে বেস্ট পিস বড়া বিক্রি বিক্রি করার জন্যে। যাই হোক, আমি আজকে কিন্তু চলে আসি সেই পিস বড়া খাবির। আর সাথে খালি পিস বড়া লয়, ঝালমুড়ি দিয়ে পিস বড়া খাবো, সেই স্বাদ। ধ্যান চাচা মাপি সুমির পাচ্ছে না, পিস বড়া মনে করেন মুড়ি মুরগির মতো মানুষ লেচ্ছে, সেই বেচা বেচা কি কব। যাই হোক, পিস বড়া কার কার আমার মতো খাবির ভালো লাগে তারা কমেন্টে অবশ্যই জানাবেন। আর এখানে দেখেন যে পিস বড়া করলাম ভাজতেছে এই যে চাচা, এই চাচা করলাম অনেক দিন যাবত এখানে ব্যবসা করে আসতেছে খুব সততার সাথে। আর এই সেই লাগিন করলাম এই চাচার বেচা বিক্রি খুব ভালো হয়। আর দেখেন চাচা নিজ হাতে কত যত্ন সহকারে পিস ভাজতেছে। এই পিস বড়া যারা খাইবে চান তারা অবশ্যই কিন্তু এখানে আসা লাগবে একবার হলেও, কারণ এই সেই চাচা ভাইরাল বিখ্যাত সেই পিস বড়া বিক্রি করে। এখানে খালি পিস বড়া লয়, এখানে করলাম এই যে আলুর চপ, বেগুনি চপ এগুলি করলাম পাওয়া যায়, বুঝছেন। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হলো চাচার হচ্ছে অ্যাসিস্ট্যান্ট, মানে কারিগর, খুব যত্ন সহকারে পিসগুলি ঝুড়ির মধ্যে নামাচ্ছে। যাই হোক, এই পিস বড়া করলাম খুবই ভালো স্পেশাল পিস বড়া, আপনারা যারা খাইবে চান অবশ্যই এখানে এনে আসা লাগবে করলাম। আর দেখেন সামনে কি ভিড়, দেখছেন আমার বন্ধু এখানে দাঁড়াল আছে। আর এই যে বাকি সব লোকজন পিস বড়া নেওয়ার লাগে সব হিরিক লেগে গেছে। আর দেখেন দূর দূরান্ত থেকে মহিলা মানুষ সঙ্গে করে নিয়ে আসে অনেকে, আর মহিলারাও কিন্তু এখানে এসে খাচ্ছে। দেখেন ও যে বসে বসে খাচ্ছে, আবার ওই আরও লোকজন লয়ছে, সবাই কিন্তু এখানে খাচ্ছে। যাই হোক, আমরা অর্ডার দিয়ে দিলাম যে চাচা আমারও করলাম পিস বড়া লাগবি, সাথে করলাম মুড়ি মাহা দেওয়া লাগবি। যাই হোক, চাচা আমারও লাগিন করলাম সুন্দরভাবে স্পেশালভাবে যত্ন সহকারে, দেখেন কত সুন্দর করে চানাচুর পিস মিস দিয়ে তেল মেল মশলা দিয়ে সুন্দর করে করলে মুড়ি মাহা দিচ্ছে। যাই হোক, আজকে খায়া দেখবো যে আসলে এই চাচা ঝালমুড়িটা কেবা লাগে, আর সাথে যে পিস বড়া যে আমার বন্ধু এটা নিয়ে দেখতে চাচ্ছে কেবা কি। তো চাচা করলে যে নেও এটা খাইয়ে দেখো কেবা কেমবা লাগে। তাই আমার বন্ধু খায় টেস্ট করে দেখলি, আসলে বন্ধু কিন্তু কইলেই খায় সেই টেস্ট, তার কিন্তু সেই ভালো লাগেছে। চাচা করলে আমার যত্ন সহকারে দেখেন কত সুন্দর করে মুড়ি মাহা দিচ্ছে পিস বড়া দিয়ে। আর খালি মনে করেন যে এখানে পিস বড়া লয়, বেগুনির চপ দিয়েও আপনারা মুড়ি মাহা লিবির পারেন। যাই হোক, আমার করলাম এখানে খুব ভালো লাগেছে। তো ভিড় অপেক্ষা করেও মুড়ি মানে পাইলাম, যাক ভালো লাগছে। কারণ কি কামে অনেকক্ষণ ধরে দাঁড়াছিলাম এখানে, যে আসলে ভিড়ের কারণে সিরিয়ালই পাচ্ছিলাম না, একের পর এক মানুষ খালি নিচ্ছে। যাই হোক, অবশেষে আমার মুড়ি মনে করেন যে দিয়ে দিচ্ছে চাচা। এই যে দেখেন আমরা এখন পুনিটা হাতে পেলাম। এখন করলাম আমরা এখন তিন বন্ধু মিলে বসে বসে যে খাবো। দেখেন আমার দুই বন্ধু করলাম মুড়ি পায় টপাটপ শুরু করে দিয়েছে।
খালি মুড়ি মনে কপা কপ বসাচ্ছে। যাই হোক, মুড়ি দেখেন কত সুন্দর করে মাহা দেছে, খালি পিস আর পিস, কি সুন্দর, আবার সাথে কাঁচামরিচও দিয়ে দিয়েছে। যাই হোক, আমার বন্ধু আবার আরেক বন্ধুক দিচ্ছে। আমি মনে করেন যে এই যে এখন বন্ধুদের দেখাচ্ছি, বন্ধুরা করছে যে ভিডিও করো না। যাই হোক, ভিডিও করবো না কি কামে, বন্ধু বান্ধব থাকলে একসাথে মজা করব, খাবো দাবো, ভিডিও করবো, এটাই তো সবচেয়ে মজা। দেখেন তো জায়গাটা চিনেন কিনা। আর এখানে কিন্তু একটু পর পর ট্রেন আসতেই থাকে, খালি গাদি ট্রেন এখান দিয়ে যাওয়া আসা করে। যাই হোক, এই জায়গাটা কিটা কিটা চেনেন, এখন কিন্তু এই জায়গাটার লোকেশনের নামটা আমি বলে দেবো। এই জায়গাটার নাম হচ্ছে মুলাডুলি প্ল্যাটফর্ম, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন, এই যাচ্ছে মুলাডুলি প্ল্যাটফর্ম। আমার ভিডিওর ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে দিয়ে যাবেন।